আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে বোলারদের থেকে ব্যাটিংদের বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ব্যাটসম্যানরা বোলারদেরকে তুলোধনা করে পিটিয়ে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে গ্যালারিতে থাকা দর্শকদের মাতিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে দ্রুততম 50 হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number 5, KL Rahul, India. Indian এই উইকেট রক্ষক batsman KL Rahul তিনি বর্তমান যুগে দুর্দান্ত একজন টি-টোয়েন্টি ব্যাটার। এছাড়াও বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হয়ে যায় KL Rahul. 2021 টি-টোয়েন্টি world কাপে স্কটল্যান্ডের বিপক্ষে KL Rahul তিনি মাত্র 18 বলেই তার ক্যারিয়ার সেরা 50টি তুলে নিয়েছিলেন। এছাড়াও টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দ্রুততম 50-র তালিকায় 5 নম্বরে উঠে আসে KL Rahul. স্কটল্যান্ডের বোলারদেরকে সেই দিন তুলোধনা করে পিটিয়েছিলেন KL Rahul. Number 4, Glenn Maxwell. Australian ডানহাতি এই অলরাউন্ডার ব্যাটসম্যান বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম গ্লেন ম্যাক্সওয়েল। 2014 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গ্লেন ম্যাক্সওয়েল তিনি পাকিস্তানের বিপক্ষে মাত্র 18 বলেই দ্রুততম এই 50 তুলে নিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। পাকিস্তানি বোলারদেরকে সেই দিন একের পর এক চার ছক্কা হাঁকিয়ে মাত্র 18 বলে 50 তুলে নেয় Glenn Maxwell. Number 3, Marcus Stoinis, Australia. Australian এই ডাইনহাতি অলরাউন্ডার batsman Marcus Stoinis তিনি 2022 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 17 বলেই তার 50টি তুলে নিয়েছিলেন। শ্রীলঙ্কার বোলারদেরকে সেই দিন একের পর এক চার ছক্কা হাঁকিয়ে মাত্র 17 বলে এই 50 তুলে নেয় মার্কাস স্টয়নিস এবং টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে তৃতীয় দ্রুততম 50 তুলে নেয় Marcus Stoinis. Number 2, Stephen Myburgh, Netherlands. নেদারল্যান্ডসের ডানহাতি এই ব্যাটসম্যান মাইবার্গ তিনি 2014 টি-টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ডের বিপক্ষে মাত্র 17 বলেই তার 50 তুলে নিয়েছিলেন এবং গড়েছিলেন তার নামের পিছনে এক ওয়ার্ল্ড রেকর্ড। নেদারল্যান্ডসের হয়ে কোনো ব্যাটারের দ্রুততম এবং ওয়ার্ল্ড কাপে দ্রুততম 50-র তালিকায় দ্বিতীয় নম্বরে উঠে এসেছিলেন Stephen Myburgh. Number 1, Yuvraj Singh, India. Cricket ইতিহাসে যখনই কোনো দ্রুততম 50-র তালিকা করা হয় তখন সকলের শীর্ষে থাকেন ইন্ডিয়ান এই বাঁহাতি ব্যাটসম্যান যুবরাজ সিং। ক্রিকেট ইতিহাসের সর্বপ্রথম এবং টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দ্রুততম 50টি তুলে নিয়েছিলেন যুবরাজ সিং। 2007 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে দ্রুততম 50টি তুলে নিয়েছিলেন যুবরাজ সিং। সেই ম্যাচে যুবরাজ সিং তিনি ইংল্যান্ডের বিপক্ষে ধ্বংসাত্মক একটি ব্যাটিং করেছিলেন। ইংল্যান্ডের বোলার স্টুয়ার্ট ব্রডকে টানা 6 বলে 6 ছক্কা হাঁকিয়ে সেই দিন এক ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন যুবরাজ সিং এবং ক্রিকেট ইতিহাসে মহানায়ক বনে যায় যুবরাজ সিং। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।